একজন মহিলা নদীর ঘাটে দাঁড়িয়ে চোখে জল নিয়ে ঝাঁপ দেওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। হঠাৎ এক পুরুষ দূর থেকে দৌড়ে এসে চিৎকার করে বলল, "ওকে ওখান থেকে নামো, তুমি কি করতে যাচ্ছ?" মহিলা থেমে গেলেন, নিঃশ্বাস আটকে কিছুক্ষণ তাকিয়ে রইলেন। তারপর কাঁপা গলায় বললেন, "দাদা, আপনাকে একটা কথা বলি, শুনবেন?" পুরুষ শান্তভাবে মাথা নেড়ে বলল, "হ্যাঁ বলো, আমি শুনছি।" মহিলা আকাশের দিকে তাকিয়ে বলতে শুরু করলেন, "আমি একজন মহিলা হয়ে জন্মেছি, তাই কি আমি মানুষ নই? আমার কি ইচ্ছে নাই যে আমি রাস্তায় বেরোব, নিজের মতো পৃথিবীটা দেখব? পৃথিবীতে এসেছি বলে আমিও তো বাঁচতে চাই, স্বপ্ন দেখতে চাই। কিন্তু সমাজ আমাদের শুধু মুখ বুজে সহ্য করতে বলে। সম্মান তো দূরের কথা, মানুষ হিসেবেও কেউ দেখে না। তাই ভেবেছি, এই অন্যায়, এই অন্ধকার সহ্য করার চেয়ে নদীর জলে মিলিয়ে যাওয়াই হয়তো ভালো।" পুরুষ নিঃশব্দে দাঁড়িয়ে রইল। তার চোখ ভিজে গেল। ধীরে ধীরে এগিয়ে এসে মহিলার কাঁধে হাত রেখে বলল, "না বোন, তুমি হার মানতে পারো না। তোমার এই প্রশ্ন, তোমার এই কষ্ট, এটাই প্রমাণ যে তুমি বেঁচে থাকার যোগ্য। পৃথিবীকে তোমার উত্তর শোনাতে হবে। তুমি যদি হেরে যাও, তবে অন্য অনেক মেয়েরাও হার মানবে। এসো, আমি তোমার পাশে আছি। আমরা একসাথে লড়ব।" মহিলার চোখে জল ঝরছিল, কিন্তু সেই জলের ভেতর এক টুকরো আশার আলো জ্বলতে শুরু করল।